এক গ্লাস পানি দাও।
মাত্রই বসলাম, একটু নিজে নিয়ে খাও না।
কি করেছো সারাদিন টিভি দেখার ফোন টিপা ছাড়া?
আচ্ছা, সারাদিন যদি বসে থাকি তাহলে ঘর মোছা, কাপড় কাচা, রান্না করা, থালবাটি মাজা, আরামের সামলানো, এত সব কাজ কিটা করে? হ্যাঁ, নিজে দুটো টাকা ইনকাম করো বলে আমার কথা শোনাচ্ছ?
তোমার যোগ্যতা থাকলে তুমিও ইনকাম করো, তোমার নিষেধ করেছে কিটা?
ইনকামটা করবো কি করে? তোমার অনুমতি বাদে নিচের দোকানে গেলেও তুমি রাগ করো, আর আমার চাকরি করতে বাইরে যেতে দিবা?
বাইরে যেতে হবে কেন? ঘরে বসে ইনকাম করো।
ঘরে বসে কিভাবে ইনকাম করব?
শুধুমাত্র নারীদের স্বাবলম্বী করার জন্য SR DREAM IT পাঁচ দিনের একটা স্কিল ডেভেলপমেন্ট অনলাইন সেমিনারের আয়োজন করেছে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে।
তাহলে যাবো আমি এই সেমিনারে।
কোনো জায়গায় যেতে হবে না, শুধুমাত্র একটা ফোন থাকলে ঘরে বসে এই সেমিনার অ্যাটেন্ড করতে পারবা।
অ্যাটেন্ড করলে কি হবে গো?
আরে অ্যাটেন্ড করলে ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং ও অনলাইন বিজনেস বিষয়ে তুমি শিখতে পারবা, তাও আবার ঘরে বসেই। এছাড়াও তোমার স্কিল ডেভেলপমেন্ট করে সেই স্কিল দিয়ে কিভাবে টাকা আয় করতে হবে এই ব্যাপারেও বিস্তারিত জানতে পারবা।
এইটা তো খুব ভালো একটা উদ্যোগ। আসলে নারীরা ঘরে যতই কাজ করুক, এই সমাজ নারীকে সেই কাজের কোনো মূল্যায়ন করে না। তাই যেসব নারীরা ঘরে বসে ইনকামের পথ খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে খুব দারুণ একটা সুযোগ।
আর জানো, এই ফিমেল ক্যাম্পেইনে দশ হাজার নারীকে ফ্রিল্যান্সিং এর উপরে নারী ট্রেনাররাই প্রশিক্ষণ দেবে।
তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না।